হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে দুপুর থেকে শুরু করছি। আপনাদের ভাইয়া হচ্ছে একটু বাইরে গেছে, আমার আম্মু হচ্ছে ওকে আমার আগের যে ফোনটা ওটা দেবে, কারণ হচ্ছে আপনাদের ভাইয়ার যে ফোনটা ওটা ভেঙে ফেলছে একটা, আর একটা এমনিতেই ভেঙে গেছে। আর এখানে বাবু হচ্ছে ঘুমায় আছে, এমন উপর হয়ে শুয়ে থাকে। কার কার বেবি এমন উপর হয়ে শুয়ে থাকে আমি জানি না। আর এখানে হচ্ছে আমি রান্না বান্না করতেছি। এই যে এখানে হচ্ছে ডাল চড়াইছিলাম, মানে চড়াইছি, আর ইলিশ মাছ কাটছি, এটা রান্না বান্না করবো। পায়ের উপরে। They're sitting.
নানু বাজানে
They're sitting. এই, এই।
এই দৌড় দেখেছে
They're sitting. আসো।
না, আমার শার্ট প্যান্ট থাকতে আমি আর কি
Come here. হ্যাঁ নাই, হ্যাঁ নাই, হ্যাঁ নাই। Not touching. Yeah. Yahoo! আসো আসো, come here. Come here.
পানি ধরো সুতা দিয়ে।
ওষুধ বাসায় নিয়ে গেছে আব্বু।
হ্যাঁ
আব্বু ওষুধ কিনে আনতারো না? এই জি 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 আজু পাখি আমার। এই এই বুম বুম করে কে? এই দিশু, এই এই তোমাকে পিপ পিপ দিতেছি, শোনো না, একটু সাইড হইতে পারো না? এই এদিক ঘুরে দাও যে নেই তারে।
বানু
আল্লাহ রে, কি খাইছি বাবা? এই দিশু, এই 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 আসো আসো।
ভাই
আল্লাহ রে,
কোন আছে
দেখছো তোর বাপে
বল রাখো
বল ওই যে হালাই দিলাম ওদিক, তুমি উঠতে দে পড়ে গেছো।
কেন হইল
পাঁচটি পেঁচে নিয়ে যাও। আস্তে। এখন এই দরজার একটা সাউন্ড হতো, আমি আসতে বলার কারণে হলো না। আসো আসো আসো, দাও। তারপর আমরা পেম্পু পড়ে যাই এক জায়গায়।
এই বসা ছেলে, গেট আউট। আরে বেতে বসো, আরে বেতে বসিনি, সরি আমি দেখি নাই বাবা, বেটে বসো। আল্লাহ রে, হুড়ুর হয়ে গেছে, হুড়ুর হয়ে গেছে। বাবা ডিম খাচ্ছ? আল্লাহ রে, এত জোরে কামড় দেয় না, নরম ডিম রয়ে যাবো। হাতটা ধরছে কেমনে বাবা, দেখি দেখি কি করছো। আয় হায়, আল্লাহ রে, আমার বাবাটা বড় হয়ে গেছি। আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে, এত জোরে কামড় দেয় না, এটা জোরে কামড় দেয় না। এই এই কি, আল্লাহ রে, এই দেখো কি করছে, এখান থেকে যেত আর তুলে। আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ, এই পচা কি করছে দেখছো? বেকার বেকার বেকার। হ্যাঁ, তুই যে এই যে এত বড় ডিম যে মুখের মধ্যে ঢুকালি, তুই এক এই যে এক এক আসে কি করে দোষলি? বমি তো করান দোষলি। এই একটু পানি খেয়ে নাও, দুই হাত শেষ। হ্যাঁ, এটা খাইয়া একবারে গলার ভিতর ঢুকে গেছে না, এখন পুরো নাকে মুখে পানি বেরিয়ে গেছে। কি অবস্থা হয়ে গেল যা। তোরে কিন্তু আর খাওয়াবো না কিছু, তোর নতুন নতুন জিনিস খাওয়াই তো আমার ডর করে। ভাত খা একটু, এ ভাতও এখন আর খাইবো না, ভাত খাইবো না দেখি এটার ধরলাম, এটার কামড়াইতে কামড়াইতে কি করছে দেখি দেখি বাবা। এল্লা, এই যে ঘুম চলে এসেছে আমাদের। খাবা না? পেটে তো কুদা, খাবে না কেন? আল্লাহ রে, আল্লাহ রে, আমার পুরো দেবো গা। কামড়াইতে কামড়াইতে না আসে কি, আল্লাহ রে, কামড়াইতেছে। দেখেন কামড়। আচ্ছা সরি সরি সরি, নে পুরাটা দোকান লাগবো। তাহলে এই দুটো খা, পানি দিয়া খা বাবা, আমার ডর করে। শুয়ে শুয়ে খাইলে এমনি লাঞ্চে প্রবলেম হয়।
ওদিন আমাকে একজন কমেন্ট করছে, আর শুয়ে শুয়ে বাবুকে খাওয়ালে হচ্ছে লাঞ্চে প্রবলেম হয়। এখন ও তো বসতে পারে না যে ওকে বসে বসে খাওয়াবো, প্লাস দোলনায় বসে যদি, দোলনায় বলতে আমি ওই গাড়িতে বসে বসে যদি খাওয়াই, তারপর হচ্ছে ওটার ভিতরে মানে অতটা কমফোর্টেবল খায় না, আর পেট ভরে হচ্ছে খাইতে চায় না। তো আমার হচ্ছে পেট ভরাদা বিষয় এরকম না, আমার বাবুর স্বাস্থ্য, তারপর হচ্ছে পুষ্টি, এগুলোও খেয়াল রাখতে হবে। অনেকে আছে দেখবেন বাবু সুজি খায় তো সুজিই খাওয়াইতেছে, সুজি খাওয়াইতেছে 8-9 মাস, মানে কোনো আলগা খাওয়ায় না। আমাদের এদিকেই আছে কয়েকজন। তো আমি হচ্ছে বাবুকে কিছু কিছু খাবার দিয়ে ট্রাই করছি। তো আমার এই ইলিশ মাছের ডিমটা খাওয়ানো উচিত হচ্ছে না, বাট আমি একটু খাওয়াই ট্রাই করতেছি, কারণ বাবুর হচ্ছে অ্যালার্জি। এমনিতেই তো আমি অ্যালার্জি জিনিস খেলে বাবুর অ্যালার্জি বেড়ে যায়, তারপর ও অ্যালার্জি জিনিস খাচ্ছে, জানি না কি হবে। আল্লাহ তুমি তো দেখছো, তুমি সব রক্ষা করো, বাবুর অ্যালার্জিটা কমায় দিও। ও হচ্ছে দুপুরবেলা অ্যান্টিবায়োটিক খায় নাই, আমি জোর করছি, অনেক জোর করছি, বাট তাও আমি ওরে খাওয়াইতে পারিনি অ্যান্টিবায়োটিকটা। এখন দেখি খাওয়াইয়া ঘুম পাড়াইয়া দেবো, তারপর হচ্ছে একটু উঠে 10-15 মিনিটের জন্য, ওই 10-15 মিনিটের মধ্যে হচ্ছে ওকে ওষুধ খাওয়াই দিই প্রত্যেক দিনই আমি। আপনারা চাইলে আমি হচ্ছে বাবুকে একটা মানে বাবুর রুটিন 6-7 মাসের খাবারের রুটিন দেব। আমি বাবুকে এখন অবধি কিছুই খাওয়াই নাই, মিথ্যা কথা বলবো না। মানে 6-7 মাসের বেবিদের যা যা খাওয়ানো উচিত সেগুলোর কিছুই আমার বাবু এখনও খেতে পারে নাই। সকাল থেকে রাত পর্যন্ত যে রুটিন, আমি ওদিন হচ্ছে একটা ভিডিওতে দেখলাম একটা ডক্টর হচ্ছে আলাপ করতেছে, তো আমি হচ্ছে বলতেছিলাম যে এইসবের কিছুই তো আমার বাবু এখনো শুরুই করে নাই। পা চুলকাইতেছে বাবুর অনেক, যেখানে হচ্ছে চুলকাইতেছে, কেমন করে পা চুলকাইলে। ঘুম আসবে এখন। ও হচ্ছে ঘুম আসলে চোখ মুখ ডলে মানে আমাকে ইঙ্গিত দেখায় যে আমি ঘুমাবো। আর ও হচ্ছে এভাবে ঘুমায়, বাট অনেকে আছেন এভাবে এরকম করে, এভাবে সে ঘুমাবেই না। আর তার এখন ছোট বালিশে হয় না, সে এখন ছোট বালিশের নিচে হয়ে যায়, তার এখন উঁচু বালিশ লাগে, বড় বালিশ। তাকে বড় বালিশ কিনে দেওয়া হবে কিছুদিন পর। আমার পাখির পা ইস কেমন করে, এই যে দেখুন পায়ের সাইজ জাস্ট এতটুক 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 এতটুক, পা দুইটা পাখি। হ্যাঁ, কোনটা লাগাইছো? খাওয়াইছি।
রকমেলন।
ই করো, ডাকো।
আল্লাহ ডাকলে এই যাইব না তো, আলো বাতাস।
কইছি ডাক্তার লেগে ডাকো, আলো বাতাস তো তোমার তো চাই নাই, ও চাইছে যেটা কইছে এটা শুনো।
আহা, এই গাছ হইতো খবর আছে। এত সুন্দর করে করতে করছো কেমনে? এটা অনেক সুন্দর হয়েছে।
সুন্দর। এটা কি খুবটা পারবে এমন কোনো জিনিস না সম্ভব।
ওটা তাকলে বাঁকা চাকা হয়েছে।
আল্লাহর রহমত। কোনটা এটা দেখা থাকে, এটা এটা রাইখে এরপরে কাটছে, এরপরে দাও দি খুব টিসি কি
এটাও সুন্দর হয়েছে, নিচের দূরেও সুন্দর হয়েছে, উপরে।
এদের তো এখানে মাটি সমান পাইছে, আর এদের দেখছে এটা পাইনি, এটা দেখা হয়েছে।
এর মধ্যে কি কি
অন্যটা দিয়ে দাদি, এটা দাদি
ইট। আমি তো দেখবো রসুন দিয়ে কি করো তুমি। ব্লেন্ডার করবা?
দেখ কবে কি করি।
দেখ দিয়ে একটা মানুষ কয় না ইয়া করবো,
নো ম্যান,
খালি আমার রসুনটি নষ্ট হয়ে গেল। মেমোরি কিনতে হবে একটা।
কি করবো আল্লাহ মাফ জানে। কইতে রেসিপি দেখে যে কও। দেখ লবণ দিয়ে আমার লগে মুছে, আমার লগে বাবু থাকে না। চাল বাজবা
কেন বুঝলেন?
লবণ দা তো চালই বাজে, তাই রসুন দা কি করবা? এ কি করতেছে আল্লাহ। উড়ি কি
চিপস?
আমি একটা চিপস পাইনি।
তোমার আমি দিইনি।